দুই লাখ বিশ, দুই লাখ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ, দুই লাখ, এক লাখ ষাট, এক লাখ পনেরো, এক লাখ পাঁচচল্লিশ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে একটা কিছু হইতে যাইতেছে, আজকে একটা কিছু হবে, জানি না কি হবে, তবে এই বাইকটিতে কিছু একটা হবে ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors Official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে। এফআই এবিএস, এফআই এবিএস দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এফআই এবিএস জিক্সার এসএফ পাবেন মাত্র আমাদের কাছে দুই লাখ টাকায়।
দুই লাখ,
মাত্র দুই লাখ টাকা পাবেন F I A B S Gixxer S F latest version.
আচ্ছা,
তার পাশেই পাবেন আবার কার্বুরেটর ভার্সন, কার্বুরেটর ভার্সন দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জিক্সার এসএফ ব্ল্যাক কালার, মাত্র প্রাইস পাবেন আমাদের কাছে দুই লাখ টাকায়।
দুই লাখ,
মাত্র দুই লাখ টাকায় জিক্সার এসএফ পাবেন ব্ল্যাক কালার।
আচ্ছা,
তার পাশেই পাবেন Gixxer S F F I A B S red colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ চল্লিশ,
মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিক্সার এসএফ এফআই এবিএস পাবেন রেড কালার।
আচ্ছা,
তার পাশে পাবেন স্পেশাল এডিশন দুই হাজার বাইশের মডেল এফআই এবিএস, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস পড়বে স্পেশাল এডিশন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
দুই লাখ চল্লিশ, চল্লিশ হাজার টাকায়,
তার পাশাপাশি পাবেন আপনি Gixxer SF carburettor version, Gixxer SF carburettor version, আলহামদুলিল্লাহ দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায় জিক্সার এসএফ, Gixxer S F F I A B S, F I A B S, F I A B S, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশ, দুই লাখ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ, দুই লাখ।
দুই লাখ, আচ্ছা, বিশ হাজার টাকায়,
ভাই একেবারে গরম একটা ধামাকা হবে, সুপার একটা ধামাকা হবে। আরো পাশাপাশি আছে Gixxer S F version one, version one latest version দেখাইলাম, ওয়ান দেখাবো না কিভাবে হয় বলেন তো, এটাও কি সম্ভব? হ্যাঁ, আজকে হবে আপনাদের স্বপ্ন পূরণ। ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় জিক্সার এসএফ নেন, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, একদম পাইকারি দাম, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা জিক্সার এসএফ ডাবল ডিস্ক।
পাঁচচল্লিশ হাজার টাকায়। আচ্ছা,
আবার সিঙ্গেল ডিস্কের গাড়ি দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, জিক্সার এসএফ মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। জিক্সার এসএফ মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় জিক্সার এসএফ।
জিক্সার এসএফ
জিক্সার এসএফ দুই হাজার আঠারো মডেল, দশ বছরের কাগজ করা, শোরুম কন্ডিশন, মাত্র এক লাখ ষাট হাজার টাকা জিক্সার এসএফ, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় জিক্সার এসএফ।
ষাট হাজার টাকায় জিক্সার এসএফ।
এক লাখ ষাট, এক লাখ পনেরো, এক লাখ পাঁচচল্লিশ। কলিজার ভাই, যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা আমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশেই রাখবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।